আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মাশাআল্লাহ, আপনাদের আরেকটা জিনিস আমি দেখাইতেছি। দেখেন আপনারা, যেই বেগুনটা আপনারা খান, যে বেগুনটা বাংলাদেশে সব জায়গায় চলে যায়, এই বেগুনটা হলে লালমনিরহাট জেলা ভেলাবাড়ি ইউনিয়ন চারার বা 3 নম্বর ওয়ার্ড থেকে এই বেগুনটা বেশি সংগ্রহ হয়। এই বেগুনটা সারা বাংলাদেশে যায়। আপনারা দেখেন বেগুনের চারা, আপনারা দেখতেছেন যে ইতিমধ্যে বেগুনের চারা রোপণ করা হয়েছে, এখনও ছোট। আর অল্প কিছুদিন গেলেই এই বেগুনের চারাটা বড় হবে, বেগুন হবে। বাংলাদেশের সব প্রান্তেই এই বেগুনটা যায়। এটা হলো আপনার বেগুন হলো তিন প্রকার। একটা হলে ঢোপা বেগুন, যেই বেগুনটা আপনার বড় ভাজা করে খান ওই বেগুনটা। দুই বেগুনটা হলে মোটা চিকন, লম্বা মোটা চিকন মোটা। আর একটা হচ্ছে সলতা, একটা দেশি বেগুন। এটা হলো দেশি বেগুন আর হাইব্রিড বেগুন, দুটো বেগুনের চারা এখানে আপনারা দেখেন, ভালো করে লক্ষ্য করে দেখেন বেগুনের সাইজটা, গাছের সাইজটা বেশি বড় হবে না, আর একটু বড় হলে বেগুনের চারা, বেগুনটা ধরা শুরু করবে। ধন্যবাদ সবাইকে। আপনারা আমার চ্যানেলটাতে যদি ভালো লাগে থাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।